বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনী কর্ণ চ্যাটার্জিকে বলে উচ্চ পর্যায়ে তদন্ত তো হবেই, আর সেই তদন্তের ফলাফল কি হবে সেটাও আপনাকে জানিয়ে রাখছি। আপনার কোমরে দড়ি বাঁধা হবে, আর তারপরেই আমি নিজে আপনাকে টানতে টানতে কোর্ট অবধি নিয়ে যাব। কর্ণ চ্যাটার্জি বলে, এই তটিনী, শাট আপ। একটা কথা জেনে রাখো, আমি আমার ছেলে কবিরকে কিছুতেই জেলে যেতে দেব না। আমার ছেলে তো বেকসুর খালাস হয়েই ফিরবে, আর আমি তার সব ব্যবস্থা করব। প্রয়োজন পড়লে আমার ছেলের মুক্তির পথে যে বা যারা কাটা হয়ে দাঁড়াবে, একটা একটা করে সেই সব কাটা আমি উপড়ে ফেলবো, সব কাটা। আর হ্যাঁ, তোমাকে বলছি, তুমি সাবধানে থেকো, যে কোনো মুহূর্তে যা খুশি হয়ে যেতে পারে। তার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। কথাটা বলে কর্ণ চ্যাটার্জি কল কেটে দেয়। তটিনী মনে মনে ভাবে, লোকটা আবারও আমাকে থ্রেট করলো, আবারও কি করতে চাইছেন উনি? উনি কি তবে আবারও কোনো পরিকল্পনা করছেন? এখন আমি কি করব? দিদিকে ফোন দিয়ে জানাবো? না না, দিদিকে নয়। এরপরেই তটিনী লাট্টুকে ডাকে। লাট্টুকে বলে, তোমার কাছে তো পরশুরামের নাম্বার আছে, নাম্বারটা ডায়াল করো। লাট্টু তো জানে তার পা এখন অসুস্থ, হসপিটালে ভর্তি, তার পা তো কথা বলতেই পারবে না, তাই লাট্টু নাম্বার দিতে চায় না। তটিনী বলে, কি হলো লাট্টু, আমি তো বলছি পরশুরামের নাম্বার ডায়াল করো। লাট্টু বলে, মা আমি ভুলে গেছি। তটিনী বলে, চুপ, একদম নয়, যেটা বলেছি সেটা করো, যেটা করতে বলেছি সেটা করবে তুমি। তোমাকে বলেছি পরশুরামের নাম্বার ডায়াল করতে, মানে তুমি করবে। লাট্টু বেশ ভয় পেয়ে যায়, তার পায়ের কথা মনে পড়ে। তার পা তাকে বলেছিল কথাটা কাউকে না জানাতে, তাই লাট্টু তার মাকে বলে না যে পাই পরশুরাম, বরং ফোন নাম্বার ডায়াল করে দেয়। এরপর দেখানো হয় তটিনী পরশুরামকে কল করে। বলরাম বলে, এই রে, তোর নাম্বারে তো কল এসেছে, তটিনী ফোন করেছে। শিবপ্রসাদ বলে, তটিনী ফোন করেছে, তার মানে নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। কর্ণ চ্যাটার্জি আবারও কোনো পরিকল্পনা করেছে, বুঝতে পেরেছিস? দুয়ে দুয়ে চার মিলে গেছে। নিশ্চয়ই তটিনী খুব ভয় পাচ্ছে, তাই সাহায্য চাইতে পরশুরামকে কল করেছে। বলরাম বলে, কি করবে এখন? শিবপ্রসাদ বলে, ফোনটা রিসিভ কর, ফোনটা রিসিভ না করলে এইটা প্রমাণ হয়ে যাবে যে আমি পরশুরাম। এরপরেই বলরাম ফোন রিসিভ করে শিবর সামনে ধরে। শিবপ্রসাদ বলে, হ্যালো। কথাটা শুনেই তটিনী বলে, দেখুন, আমি আপনাকে জানি না, আমি আপনাকে চিনিও না, কখনো দেখিও নি। আমি শুধু জানি আপনি আমার ছেলে লাট্টুকে বাঁচিয়েছিলেন আর আপনি আমাদের পরিবারকে প্রোটেক্ট করছেন। আপনার প্রতি আমি ভীষণ কৃতজ্ঞ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু দেখুন, কর্ণ চ্যাটার্জি নিশ্চয়ই আবারও কোনো পরিকল্পনা করছে। যে কোনো মুহূর্তে কর্ণ চ্যাটার্জি আমাদের পরিবারের ক্ষতি করতে পারে, আমার ছেলে অথবা মেয়ের ক্ষতি করতে পারে, এমনকি আমারও ক্ষতি করতে পারে। প্লিজ আপনি আমার পরিবারকে নিরাপত্তা দিন। জানেন, ওই কর্ণ চ্যাটার্জি আমার স্বামীকে গুলি করেছে, নির্মমভাবে গুলি করেছে তাকে। সে এখন ভেন্টিলেশনে আছে।
ডক্টর এটাও ঠিকঠাক করে বলতে পারছে না আমার বর বাঁচবে কি না। আপনি দয়া করুন, দয়া করে আমাকে বাঁচান, আমার পরিবারকে নিরাপত্তা দিন। আমি আপনাকে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের প্রোটেকশন দিন। আমরা তো আইনের দ্বারস্থ হয়েছি বলুন, আমরা তো আইনের পথেই যাচ্ছি, আমরা আইনের প্রতি সম্পূর্ণ ভরসা রেখে এগোচ্ছি, তাই দয়া করে আমাদেরকে নিরাপত্তা দিন। তটিনীর কথা শুনে পরশুরামের চোখে জল ছলছল করে। শিবপ্রসাদ ইশারা করতেই বলরাম তটিনীকে বলে, দেখুন আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের এই স্পেশাল ব্রাঞ্চ সবসময় আপনাদের ওপর নজর রেখেছে, আমরা আপনাদের সম্পূর্ণ নিরাপত্তা দেব, আপনি একদম চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তে থাকুন, আমরা সবসময় আপনাদের নজরে রেখেছি। Good night. এই বলে বলরাম কল কেটে দেয়। তখনই পিকো বলে, মাম্মি মাম্মি ওই লোকটা কি বললো মাম্মি? তটিনী পিকো লাট্টুকে বলে, আমার মনে হলো ফোনটা স্পিকারে ছিল, আর যে লোকটা আমার সাথে কথা বললো সে ওই স্পেশাল ব্রাঞ্চের বড় অফিসারটা নয়। কথাটা শুনে লাট্টু চোখ বড় বড় করে। লাট্টুর তো হিসেব কিছুতেই মিলল না, তার পায়ের ফোন কে রিসিভ করলো। এরপর দেখানো হয় ভোর হয়ে যায়। কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে ফোন করে। কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে বলে, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। কথাটা শুনেই লহরী ম্যাম বলেন, শুভ স্বাধীনতা দিবস। কথাটা শুনেই কর্ণ চ্যাটার্জি বলে, ও হ্যাঁ হ্যাঁ, শুভ স্বাধীনতা দিবস, তো প্রভাত ফেরি হয়ে গেল? লহরী ম্যাম বলেন, হ্যাঁ হয়েছে। কর্ণ চ্যাটার্জি বলে, তো এখন কি হবে? লহরী ম্যাম বলেন, এখন একটা সঙ্গীত অনুষ্ঠান আছে বাচ্চাদের নিয়ে। কেন আপনি এসব কথা কেন জানতে চাইছেন? যা কিছু প্ল্যান করা হয়েছে সব তো গভর্নমেন্ট বডির সামনেই হয়েছে, তাই না? আপনার তো সবটাই জানার কথা। কর্ণ চ্যাটার্জি বলে, না মানে এমনিই জানতে চেয়েছি। লহরী ম্যাম বলেন, আপনি তো এমনি এমনি কিছু জানতে চান না, সব কিছুর পিছনেই তো আপনার কোনো উদ্দেশ্য থাকে। কর্ণ চ্যাটার্জি বলে, ধরে নাও এক্ষেত্রেও কোনো উদ্দেশ্য আছে। লহরী ম্যাম বলেন, কি উদ্দেশ্য আছে? আর কি উদ্দেশ্য থাকতে পারে আপনার? একজন নিরীহ অসহায় মানুষকে আপনি গুলি করে তাকে হসপিটালে ভেন্টিলেশনে রেখে দিয়েছেন, আর কি করতে চাইছেন আপনি? কর্ণ চ্যাটার্জি তখন ফোন রেখে দেয়। লহরী ম্যাম বুঝতে পারেন না হঠাৎ করেই কর্ণ চ্যাটার্জি এই সব কিছু কেন জানতে চাইল। কর্ণ চ্যাটার্জি তার লোককে বলে, স্কুলে যাও আর লাট্টুকে তুলে আনো, শ্রেয়ান গাঙ্গুলি, ছবি তো পাঠিয়েছিলাম। গুন্ডা বলে, হ্যাঁ বস। এরপরেই কর্ণ চ্যাটার্জি বলে, তাড়াতাড়ি যাও, অনুষ্ঠান প্রায় শেষের পর্যায়ে, এখন সিকিউরিটি হালকা থাকবে, স্কুল গেট খোলা থাকবে। গুন্ডা বলে, ওকে বস। এই বলে গুন্ডা ফোন রেখে দেয়। কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, এইবার পরীক্ষা শুরু হলো, পরশুরামের পরীক্ষা। এইবারই তো জানা যাবে কিভাবে পরশুরাম ধরায় আগমন করে। এইবার দেখি ওই শিবপ্রসাদ গাঙ্গুলি কি করে হসপিটাল থেকে উঠে আসে, নাকি কয়েনের দুটো দিক, এপিঠ আর ওপিঠ, পরশুরাম আর শিবপ্রসাদ আলাদা আলাদা। এরপর দেখানো হয় বলরাম শিবপ্রসাদকে কল করে জানায় সঙ্গীত অনুষ্ঠান শুরু হবে, অনুষ্ঠানটাই শেষের দিকে, তুই এখনই আয়, মনে হচ্ছে যা হবার এখনই হবে। এরপরে বলরাম বলে, তুই কি আসতে পারবি? শিবপ্রসাদ বলে, আসতে তো হবেই। বলরাম বলে, তোর তো রাইট সাইডে গুলি লেগেছিল। শিবপ্রসাদ বলে, অপারেশন হয়েছে। বলরাম বলে, পেইন নেই?
শিবপ্রসাদ বলে, পেন আছে, তবুও আমাকে যেতে হবে। আজ স্বাধীনতা দিবস, আজকের দিনে কোনো ভারতীয় রক্ত ঝরবে না, কোনো বাঙালির রক্ত ঝরবে না। আজকের দিনে আমি কোনো অন্যায় হতে দেব না। যারা রক্ত ঝরাতে আসবে তাদের সবাইকে ডাইরেক্ট শ্যুট করে দেব। বলরাম বলে, হসপিটালের বাইরে অ্যাম্বুলেন্স রাখা আছে, আর আমাদের ডিপার্টমেন্টের কিছু লোক স্ট্রেচার নিয়ে তোর কাছে যাচ্ছে। হ্যাঁ, সাবধানে আসিস, কিন্তু আরেকবার বলছি, তুই কি পারবি? আমরা তো এখানে অনেকজন আছি, তুই না আসলেও আমরা পারতাম। শিবপ্রসাদ তখন বলরামকে বলে, তুই পারবি না বলরাম, তুই পারবি না, কারণ সাপ শিকার করতে ঈগল পাখিরই প্রয়োজন। বলরাম তখন ফোন রেখে দেয় আর শিবপ্রসাদকে বলে, সাবধানে আয়। অন্যদিকে শিবপ্রসাদকে হসপিটাল থেকে নিয়ে যাওয়া হচ্ছে। তখনই সেখানে আসে শীতল। শিবপ্রসাদকে দেখে শীতল বলে, আমি জানতাম, আমি জানতাম তুমি এত সহজে মরতে পারো না। সাধারণ নিরহ গোবেচারা বীমা কোম্পানির কমিশন এজেন্ট শিবপ্রসাদ গাঙ্গুলি মরলেও পরশুরাম মরতে পারে না, মরতে পারে না পরশুরাম। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম, তিনি তো অমর ছিলেন, তিনি চিরঞ্জীব, কিন্তু তুমি তো অমর নও, তবুও তুমি এত সহজে মরবে না। আমি তোমায় শ্যুট করব, তোমার সামনে দাঁড়িয়ে তোমার কপালে শ্যুট করব আমি, কারণ আমি যে তোমায় বড্ড ভালোবাসি, ভীষণ ভালোবাসি আমি, আমিও তোমার প্রতি ভীষণ পজেসিভ। কথাগুলো বলে শীতল তার ডায়লগ শুরু করে দেয়। অন্যদিকে দেখানো হয় স্বাধীনতা দিবস উপলক্ষে বাচ্চারা সবাই গান গাইতে শুরু করে। লহরী ম্যাম সবাইকে নিয়ে গান গায়। এদিকে গুন্ডারা এগিয়ে আসছে, অন্যদিকে বলরাম তার পুরো টিমকে নিয়ে চারদিকে নজর রেখেছে। তখনই হঠাৎ করে কর্ণ চ্যাটার্জির গুন্ডারা সেখানে আসে। শূন্যে গুলি ছুটতেই বাচ্চারা এদিক ওদিকে ছুটতে থাকে। অভিভাবকরা তাদের বাচ্চাদের নিয়ে যায়, শিক্ষকেরা ওখান থেকে ছুটতে থাকে। এদিকে লাট্টু একলা পড়ে যায়। তখনই একজন গুন্ডা এসে লাট্টুকে কোলে তুলে নেয়। গুন্ডারা লাট্টুকে ওখান থেকে নিয়ে যেতে চাইলেই তখনই বলরাম এসে সামনে দাঁড়ায়। কিন্তু দুঃখের বিষয়, বলরামের টিমের অন্য কাউকে দেখা যায় না। গুন্ডারা সবাই মিলে বলরামকে মারে আর তারপরে লাট্টুকে ওখান থেকে নিয়ে যায়। রাস্তায় গাড়ির সামনে যেতেই গুন্ডাদের সামনে এসে দাঁড়ায় অ্যাম্বুলেন্স, আর সেই অ্যাম্বুলেন্সের দরজা খুলেই স্ট্রেচারে করে আসে পরশুরাম। পরশুরামকে দেখে চারজন গুন্ডা হা হয়ে তাকিয়ে আছে। অন্যদিকে লাট্টু তাকিয়ে দেখে তার পা, পাকে দেখে লাট্টুর মুখে হাসি ফুটে ওঠে আর গুন্ডারা তখন সুরসুর করে লাট্টুকে নামিয়ে দেয়। পরশুরাম ডাইরেক্ট গুন্ডাদের শ্যুট করে, একে একে সব কয়টা মাটিতে পড়ে যায়। লাট্টু তখন তার পায়ের কাছে ছুটে আসে, পাকে সেলুট দেয়, আর তখনই আসে বলরাম। লাট্টু বলরাম দুজনেই পরশুরামকে সেলুট জানায়। পরশুরামের ধামাকা অ্যাকশনের পরেই শেষ হয় আজকের পর্ব। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরামের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।